আজকে কী কী মার্কেট করছি? আজকে আমরা অনেক কিছু মার্কেট করেছি, বিশেষ করে আমার মেয়ের জন্য হিজাব। ওর জন্য হিজাব দেখি কয়টা হিজাব আনছি, বের করো তো হিজাব। 5টা হিজাব আনছি।
পাঁচটা।
এগুলো মুখোশ ছাড়া,
মুকুট মানে
মানে যে নিকাব ছাড়া আর কি। দেখে মাথা দাও তো, একটা মাথা দিলেই বোঝা যাবে। বড় বড় এগুলা বোরখার কথা বলো না,
আমার এটা আমার মাদ্রাসায় একটা সেম টু সেম আছে।
থাক। আর ওই বড় বোরখার কথা কো না, এগুলাই বোরখা।
সত্যি দেখি।
হ্যাঁ, মাথায় দাও তাহলে এই বড় বড় হিজাব এনে দিচ্ছি, পিছন দিয়ে ফিতা বানবা আর কি। হ্যাঁ, মাশাআল্লাহ মানাইছে ভালো। আর ঠিকই আছে, নামাজের জন্য ঠিক আছে সুতি হিজাব। হ্যাঁ দে এখন আরেকটা দেখাও, ওটা পড়া দেখাও। এটাও মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, আর ওই যে ওইগুলা বাই করো, ওইগুলা বাই করো। ওটা তো হিজাব না, ওটা তোহার একটা জামা। হ্যাঁ বের করো।
আচ্ছা,
তোহার এটা নিচে 100 টাকা করে, আর ওই সুতি হিজাবগুলো নিচে হচ্ছে 250 টাকা করে, 300 টাকা করে আছে। এটা হলো যে গেঞ্জির উপর দিয়ে পরবো জিন্সের আর কি।
আমার গায়ে লাগে।
তোমার গেল না, আর ওর গেঞ্জির উপর দিয়ে পরান যাবে আর কি।
আরেকটা দেখাবো,
ওই হিজাবগুলো বের করো। আর তিনটা জানছি হিজাব, এই তিনটা নিচে হচ্ছে 1150 টাকা।
এটা খুলি।
খোলো, এক একটা পরো। কালো হিজাব তো নাই, এই ফার্স্ট কালো হিজাব কিনে দিলাম না, কালো হিজাব ছিল না, ভালো হিজাব।
হ্যাঁ,
কালো হিজাব বেশিরভাগ ড্রেসের সাথে পরা লাগে।
ওয়াও, আমাকে কিনবেন কেউ?
এগুলো যদি মাদ্রাসায় পড়তে না দেয়, তারপর এক জায়গায় বেড়াতে গেলে তো লাগে, তাহলে ওই সুতিগুলো না, ওই যে হাতা একটু ছোটো দেখে লেগে যদি না দেয় তাহলে সুতি আরও আইনা দিব আরও দুইটা, ওইগুলো বেড়াতে গেলে পরবা।
পরে তো মাদ্রাসা অনেক দিন পরে।
আর ওটা খোলো, ওটা খুলে আর একটা পরো, ওই যে ওই কালারটা পরো।
এটা
হ্যাঁ দেই হাত নামাও,
বড়।
তাও তো বেকাতারা হয়েছে। ওইটা সমস্যা না, ওইগুলো বড় ছোটো থাকে, কারণ মানুষের মুখের ফেস তো এক এক রকম থাকে, এর জন্য আর কি। মাথা নিচে নামাও।
এটার দাম নিছে বেশি, এটা হচ্ছে 650।
ওরে এত টাকা পাইছো কই?
এটা 650।
আমার টাকাও নিছো?
ওই টাকা কিছুই হয় নাই তোমার টাকা দিয়ে, তোমার 500 টাকা দিয়ে তো দুইটা খালি সুতি আনছি। এটা হচ্ছে মালয়েশিয়ান, এর জন্য এটা দাম বেশি।
মালয়েশিয়ান,
মালয়েশিয়ান হিজাব।
মালয়েশিয়ান হিজাব।
ভালো হয়েছে। হয়েছে আন হিজাব, আর অন্য কিছু দেখাও। হিজাব থাক ওটা মাথায়, ওটা 600। আচ্ছা এইটা খুলো আগে, এটা খুলো, বড়টা খুলো, তোমার শখের জিনিস।
আমার শখের জিনিস। এই যে
এটা অনেক বড় হলো,
খুশি তো। ও ওয়াও,
আর খুলবে তো, এটা অনেক বড় তো, 3 ফিট।
আমি গাড়ি দিয়ে ঘুমাবো নি।
গায়ে দিয়ে ঘুমায়।
ও দেখো পোশাক পরে গেছে বিড়ালের মতো।
আরে পশু পড়বে, কিন্তু বিছাও তো।
ওই
হয়েছে 3 ফিট।
ওই
এটার দাম নিচে হচ্ছে 1200 টাকা। গোল করে কাইটে দাম, গোল করে কাইটে আনি নাই আর কি, 500 টাকা।
না গোল করে কাটা লাগবে না, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ, পরে আর দেখি যে এটা গোল করে কাটতে আনলে অনেকখানি ফালানো যায়।
আহ
পরে আমি গেছি যে না গোল করে কাটা লাগবে না এমনি।
ভালো লাগলো না তাহলে।
এটা বের করো।
কোনটা এটা? এটা এটা কি?
এটা হচ্ছে টেবিল ম্যাট।
টেবিল ম্যাট। ইয়া দেখি, ওয়াও, দুই অনেকগুলো আছে।
ওটা হচ্ছে লম্বা রয়েছে ছোট ছোট। বিছাও বিছাও, ওটার উপরে বিছাও, এটার উপরে বিছাও।
আচ্ছা এগুলো একটু সরাই, এটা একটু বড় সুন্দর লাগে অনেক, আমার ফুল পছন্দ অনেক।
গোলাপি রং তো ভালো হয়েছে। আর একটা এখানে রাখো তাহলেই হয়। হ্যাঁ সাইডে রাখো।
এখানে।
এটা হলো পাশে যে প্লেট রেখে ভাত খাওয়ার জন্য আর কি। এটা এগুলা পাঁচটা হ্যান্ডমেড। লাইটিংয়ের কারণে অবশ্য ওরকম ই দেখা যাইতেছে না, থাক। এরকম হচ্ছে পাঁচটা আর কি। এটা নিয়েছিল 800 টাকা আর কি। তো জ্যাকেট, মজা মজা জ্যাকেট পরছে। মজা কি করতেছে ধরনের তেলাপোকা তেলাপোকা গন্ধ পাইতেছে মজা।